হ্যাঁ এভরিওয়ান, আমি আছি মাহফুজুর রহমান আপনাদের সাথে। আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন এমটিবি টেকনোলজি। সো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, ভিডিওর থাম্বনেল দেখে হয়তো বা আপনারা অনেকেই বুঝে গিয়েছেন বা বুঝে নিয়েছেন যে আজকে আমরা cudy রাউটারের সেট আপ করব স্টেপ বাই স্টেপ এবং সেটি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে কিভাবে cudy router সেটআপ করতে হয় এবং ওয়াইফাই সংযোগটি চালু করতে হয়। সো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। সো সর্বপ্রথম আমরা আমাদের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করব এবং ব্রাউজারে গিয়ে লিখব 192.168.0.10.1 এবং এন্টার বাটনে প্রেস করব। এন্টার বাটনে প্রেস করার পরে আমাদের রাউটারের এইটা লগইন পেজটি ওপেন হয়েছে। এখানে আমরা আমাদের রাউটারের পাসওয়ার্ডটি দিব এবং লগইনে প্রেস করব। সো লগইনে প্রেস করার পর আমাদের রাউটারটি ওপেন হয়ে গিয়েছে। এখন এখানে নেভার সেভ করব এবং আমরা যেহেতু রাউটারটাকে কুইক সেট আপ করবো, সেই জন্য আমরা কুইক সেট আপে ক্লিক করব। কিছুক্ষণ আমাদের ওয়েট করতে হবে। হ্যাঁ, আমাদের রাউটারটি হয়ে গেছে। এখন আমরা ওয়্যারলেস মোডে রাউটারটাকে সিলেক্ট করব এবং নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমরা নেক্সটে করার পরে আমরা এখানে টাইম জোনটি সিলেক্ট করব এবং নেক্সটে ক্লিক করব। এবং এখানে আমরা আমাদের এই ড্যাশবোর্ডে আইএসপি দেওয়া ইউজার নেম পাসওয়ার্ডটি দিব এবং একটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে যে এখানে ট্রিপল PPO select করতে হবে। সো পাসওয়ার্ড দিয়ে আমরা এখান থেকে নেক্সট করব, নেভার সেভ দেবো। এখানে আমাদের ওয়াইফাই এসএসআইডিটি বসাইতে হবে, অর্থাৎ ওয়াইফাই ডেভটি এখানে বসাইতে হবে। আমি এখানে লিখতেছি জাহেদ ওয়াইফাই এবং এখানে আমাদের পাসওয়ার্ড দিতে হবে এবং এখানে আমাদের 5Gতেও আমি দিয়েছি জাহেদ ওয়াইফাই 5 এবং এখানে আমি 5Gর একটি পাসওয়ার্ড দেওয়ার পরে এই নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট নেভার সেভ দেব এখানে এবং এখানে সেভ অ্যান্ড অ্যাপ্লাই ক্লিক করব। কিছুক্ষণ ওয়েট করতে হবে আমাদেরকে। ওয়েট করার পর আমাদের রাউটারটি কনফিগার হয়ে গিয়েছে। এখন নেট চালার জন্য আমাদের রাউটারটি প্রস্তুত হয়ে গিয়েছে। সো আমি আপনাদের কিছু রাউটারের ইন্টারফেসের সাথে পরিচয় করে দিব। জেনারেল সেটিং এবং এখানে যে সেটিংগুলো দেখতেছেন এখান থেকে আপনি ওয়্যারলেস নেম এবং পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন এবং এখান থেকে 5G wireless name password change করতে পারবেন এবং এই বক্সে থেকে আপনি অ্যাপ্লাই দিয়ে আপনার নাম এবং পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারবেন। সো এখন আমরা গুগল ক্রোম ব্রাউজার থেকে চেক করে দেখব যে আমাদের ইন্টারনেট চলে নাকি। আমরা ইউটিউবে ক্লিক করব। দেখেন আমাদের ইউটিউবটি ওপেন হয়ে গেছে। সো আপনি এভাবে আপনি রাউটারটি কনফিগার করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এই রিলেটেড নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখুন।